আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আমার মুরগিগুলোকে ডিমে বসালাম। এই মুরগিটাকে ডিমে দিলাম, বেশি দিন হয় নাই, ওগুলোকে ডিমে দিলাম, হয়তো 2-3 দিন হচ্ছে। এখানে একটা দিলাম। এটা আমার পাহাড়ি কালো ফুটফুটে, একেও ডিমে বসালাম। এটা হচ্ছে আমার পাহাড়ি বিরিচুটি মুরগি, একেও ডিম দিয়ে বসিয়ে দিলাম কদিন আগে। এটা আমার ঘরের, এখান থেকে বড় হওয়া, সে ডিম আসছে, ডিম দিয়ে আবার সে কুচে বসলো। আর এখানে যেটা আছে সে হয়তো বা ডিম দিবে, সে এখন চুপ করে বসে আছে। আর এ হয়তো বা নতুন কুচে আসছে, একে এখনো ডিম দেওয়া হয় নাই, খুব শীঘ্রই ডিম দিব। আর এখানে যেগুলো আছে সবগুলো লাফালাফি শুরু করলো। এখানে আমার সবগুলো মুরগি ওদিক দিয়ে যায় এবং আসে, এখানে থাকে ওরা সারাদিন এখানে ঘুরে এবং সন্ধ্যায় এখানে সে আবার ঢুকে যায়। মোটামুটি 4 পিস মুরগিকে এখানে ডিম দিলাম, এক পিস ওমে আসছে, আরেক পিস আসছে, আরও 3-4টা মুরগি ওমে আসছে, কিন্তু ওদেরকে এখন ওমে দিব না, কয়েকদিন পর ওমে দিব। আবার ইনকিউবেটর মেশিনে কিছু ডিম দেওয়া আছে। আমাদের এটা হচ্ছে আমার নিজের তৈরি, নিজের বানানো ইনকিউবেটর। এখানে প্রায় 70 থেকে 80 পিস ডিম বসাই। এগুলো সব একসাথে দিয়েছিলাম। আমার যে দেশি মুরগি ছিল ওদের একদিন আগে দিয়েছিলাম। এটা সরাসরি মূলত এই মাসের 21 তারিখ ডিম বসানো। এখানে আমরা যারা ইনকিউবেটর ব্যবহার করি সবাই কম বেশি সবাই কিছু না কিছু সমস্যায় ভুগি। সেটা হচ্ছে তাপমাত্রা ঠিক মতো সেট হয় না, অথবা আমাদের ইনকিউবেটরের মধ্যে আর্দ্রতা ঠিক মতো মেনটেন করি না। সেই ক্ষেত্রে আমি আমার ইনকিউবেটরের আর্দ্রতা সমস্যার জন্য যে পদ্ধতি ব্যবহার করি সেটা হচ্ছে আপনাকে দেখতে পাচ্ছেন, আমি একটা ভেজা কাপড় দিয়ে রেখেছি পানির মধ্যে, যাতে করে আমার আর্দ্রতা যাতে সমস্যা না হয়। এবং আমি এখানে 1 থেকে 18 দিন পর্যন্ত আমি আমার ইনকিউবেটর মেশিনে প্রায় আপনার 50 থেকে 55% আর্দ্রতা রাখি এবং 19 থেকে 21 দিন পর্যন্ত আমি আমার মেশিনে আর্দ্রতা রাখি 65 থেকে 75%। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এখানে আমার ভালো হ্যাচিং হয়। আমার যখন হ্যাচিং হবে তখন আপনাদেরকে আমি এটা আপডেট দিব।
কারো যদি আমাদের দেশি মুরগির ডিম লাগে, দেশি মুরগির ডিম না, আসলে আমরা এখন দেশি মুরগির বীজ ডিম দিতে পারবো না। কারো যদি আমাদের দেশি মুরগির বাচ্চার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো মানের বাচ্চা দেওয়ার জন্য। সো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।